হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা রওনা দিচ্ছি গাজীপুরের খতিয়ার উদ্দেশ্যে। এটি ঢাকা থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত একটি সুন্দর গ্রাম। আজকে আমরা যাব সেই গ্রামে এবং এই গ্রামের সৌন্দর্য উপভোগ করতে। তো আজকে ছিল শুক্রবার, আমরা বের হয়ে গেলাম দুটো মোটরসাইকেল নিয়ে খতিয়ার উদ্দেশ্যে। যেতে পথে আমরা উপভোগ করলাম গ্রামীণ রাস্তা। তার আগে বলে দিই, আপনারা বাইক ছাড়া কিভাবে আসতে পারবেন এখানে সৌন্দর্য পরিবেশ উপভোগ করতে। সেটার জন্য আপনাকে প্রথমেই চলে আসতে হবে, ঢাকা থেকে যদি আসেন গাজীপুর চলে আসতে হবে। গাজীপুর চৌরাস্তা থেকে গাজীপুর রাজবাড়ির ওইখান থেকে অটো পাওয়া যায়, সেই অটোয় ধরে আপনারা কুমন বাজার আসবেন। কুমন বাজার থেকে আপনারা খোটিয়া চলে আসতে পারবেন। গাজীপুর থেকে পনেরো বিশ কিলোমিটারের দূরত্ব অবস্থিত এই গ্রামটি। এখানে রয়েছে অনেক সুন্দর হাওর এবং বাইক চালানোর জন্য অনেক সুন্দর রাস্তা রয়েছে। আপনার বাইক থাকলে আপনি অতি সহজেই চলে আসতে পারবেন। তো এখানে অনেক সুন্দর খাবার এবং অনেক কিছু পাওয়া যায়, এটা শুনেছি। শোনার পরে আমরা হচ্ছে সিদ্ধান্ত নিলাম যে আমরা এই শুক্রবারে এখানে যেয়ে ঘুরে আসবো। তো তার ধারাবাহিকতায় আমরা চলে আসলাম। এখন খোটিয়া গ্রাম সম্পর্কে, এটা হচ্ছে খোটিয়া গ্রামটি গাজীপুর জেলার অন্তর্গত, রাজধানী ঢাকা থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে। সড়ক পথে সহজেই গাজীপুর শহরে খোটিয়া পৌঁছানো যায়। ঢাকা থেকে বাস বা প্রাইভেট কারে প্রায় দুই ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যেতে পারেন এই গ্রামের সবুজ ঘেরা পরিবেশে। আর এখানকার মানুষ সাধারণ, পরিশ্রমী ও অতিথিপরায়ণ হয়। কৃষি এখানকার মূল পেশা। ধান, সবজি ও বিভিন্ন ফল চাষ করে তারা জীবিকা নির্বাহ করেন। গ্রামের মানুষের মুখে হাসি, সহজ জীবনযাপন আর আন্তরিক আতিথেয়তা সবকিছুই এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। যারা শহরের কোলাহল থেকে কিছুটা দূরে গিয়ে প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটাতে চান, তাদের জন্য খোটিয়া হতে পারে একটি আদর্শ গন্তব্য। এখানে আপনি পাবেন শান্ত প্রকৃতি, খোলা আকাশ, নির্ভেজাল গ্রামীণ খাবার এবং নিঃশব্দ এক সকাল। খোটিয়া গাজীপুর শুধু একটি গ্রাম নয়, এটি এক টুকরো শান্তি ও প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার এক অসাধারণ সুযোগ। একদিনের ভ্রমণ হোক কিংবা গ্রামীণ জীবন অভিজ্ঞতার জন্য ছোট্ট যাত্রা, খোটিয়া আপনাকে হতাশ করবে না।